Let's wait in the rain. Let's wait in the rain অর্থ চলো বৃষ্টিতে ভিজি। লেটস অর্থ চলো, ওয়েট অর্থ ভেজা, রেইন অর্থ বৃষ্টি। Let's wait in the rain অর্থ চলো বৃষ্টিতে ভিজি। Let's arrange a picnic. Let's arrange a picnic অর্থ চলো বনভোজনের আয়োজন করি। লেটস অর্থ চলো, অ্যারেঞ্জ অর্থ আয়োজন করা, পিকনিক অর্থ বনভোজন। Let's arrange a picnic অর্থ চলো বনভোজনের আয়োজন করি। I am forbidden to go there. I am forbidden to go there অর্থ আমার সেখানে যাওয়া নিষেধ। আই অর্থ আমি অথবা আমার, ফরবিডেন অর্থ নিষেধ, গো অর্থ যাওয়া, দেয়ার অর্থ সেখানে। I am forbidden to go there অর্থ আমার সেখানে যাওয়া নিষেধ। You should not do this. You should not do this অর্থ তোমার এটা করা উচিত না। ইউ অর্থ তুমি অথবা তোমার, শুড অর্থ উচিত, নট অর্থ না, ডু অর্থ করা, দিস অর্থ এই অথবা এটা। You should not do this অর্থ তোমার এটা করা উচিত না। I really must be going. I really must be going অর্থ আমাকে অবশ্যই উঠতে হবে। আই অর্থ আমি অথবা আমাকে, রিয়েলি মাস্ট অর্থ অবশ্যই, বি গোয়িং অর্থ উঠতে হবে। I really must be going অর্থ আমাকে অবশ্যই উঠতে হবে। He walks very little. He walks very little অর্থ তিনি খুব কম হাঁটেন। হি অর্থ সে বা তিনি, ওয়াক্স অর্থ হাঁটা, ভেরি লিটল অর্থ খুব কম। He walks very little অর্থ তিনি খুব কম হাঁটেন। He gossips much. He gossips much অর্থ সে খুব বেশি গল্প গুজব করে। হি অর্থ সে, গসিপ অর্থ গল্প গুজব করা, মাচ অর্থ খুব বেশি। He gossips much অর্থ সে খুব বেশি গল্প গুজব করে। She takes very little rest. She takes very little rest অর্থ সে খুব কম বিশ্রাম নেয়। শি অর্থ সে, টেক্স অর্থ নেওয়া, ভেরি লিটল অর্থ খুব কম, রেস্ট অর্থ বিশ্রাম নেওয়া। She takes very little rest অর্থ সে খুব কম বিশ্রাম নেয়। I watch T V very little. I watch T V very little অর্থ আমি খুব কম টিভি দেখি। আই অর্থ আমি, ওয়াচ অর্থ দেখা, টিভি অর্থ টিভি, ভেরি লিটল অর্থ খুব কম। I watch T V very little অর্থ আমি খুব কম টিভি দেখি।
It is not tasty. It is not tasty অর্থ এটা স্বাদ নেই। ইট অর্থ এটা, নট অর্থ নেই, টেস্টি অর্থ স্বাদ। It is not tasty অর্থ এটা স্বাদ নেই। Do it again. Do it again অর্থ এটা আবার করো। ডু অর্থ করা, ইট অর্থ এটা, এগেইন অর্থ পুনরায় অথবা আবার। Do it again অর্থ এটা আবার করো। Stop there. Stop there অর্থ এখানে থামো। স্টপ অর্থ থামা, দেয়ার অর্থ এখানে। স্টপ দেয়ার অর্থ এখানে থামো। Don't abuse. Don't abuse অর্থ গালি দেবে না। ডোন্ট অর্থ দেবে না, অ্যাবিউজ অর্থ গালি। Don't abuse অর্থ গালি দেবে না। Do it later. Do it later অর্থ এটি পরে করো। ডু অর্থ করা, ইট অর্থ এটি, লেটার অর্থ পরে। Do it later অর্থ এটি পরে করো। I am interested. I am interested অর্থ আমি আগ্রহী। আই অর্থ আমি, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী। I am interested অর্থ আমি আগ্রহী। I need a break. I need a break অর্থ আমার একটা বিরতি দরকার। আই অর্থ আমি অথবা আমার, নিড অর্থ প্রয়োজন বা দরকার, এ অর্থ একটা, ব্রেক অর্থ বিরতি। I need a break অর্থ আমার একটা বিরতি দরকার। What's for dinner? What's for dinner অর্থ রাতের খাবারের জন্য কি। হোয়াটস অর্থ কি, ফর অর্থ জন্য, ডিনার অর্থ রাতের খাবার। হোয়াটস ফর ডিনার অর্থ রাতের খাবারের জন্য কি। Let's cook something. Let's cook something অর্থ চলো কিছু রান্না করি। লেটস অর্থ চলো, কুক অর্থ রান্না করা, সামথিং অর্থ কিছু। Let's cook something অর্থ চলো কিছু রান্না করি। It's good. It's good অর্থ এটা ভালো। ইটস অর্থ এটা, গুড অর্থ ভালো। It's good অর্থ এটা ভালো। It's done. It's done অর্থ এটা হয়ে গেছে। ইটস অর্থ এটা, ডান অর্থ হয়ে গেছে। It's done অর্থ এটা হয়ে গেছে। I am cheerful. I am cheerful অর্থ আমি আনন্দিত। আই অর্থ আমি, চেয়ারফুল অর্থ আনন্দিত। I am cheerful অর্থ আমি আনন্দিত। It's a new day. It's a new day অর্থ এটা একটা নতুন দিন। ইটস অর্থ এটা, নিউ অর্থ নতুন, ডে অর্থ দিন। It's a new day অর্থ এটা একটা নতুন দিন। I am satisfied. I am satisfied অর্থ আমি সন্তুষ্ট। আই অর্থ আমি, স্যাটিসফাইড অর্থ সন্তুষ্ট। I am satisfied অর্থ আমি সন্তুষ্ট।
Do not talk. Do not talk অর্থ কথা বলবে না। ডু অর্থ করা, নট অর্থ না, টক অর্থ কথা বলা। Do not talk অর্থ কথা বলবে না। I will finish this task. I will finish this task অর্থ আমি এই কাজটি শেষ করব। আই অর্থ আমি, will finish অর্থ শেষ করব, দিস অর্থ এই, টাস্ক অর্থ কাজটি। I will finish this task অর্থ আমি এই কাজটি শেষ করব। আজকে এ পর্যন্তই।